কাউকে কিছু দেব বলে টাকা জমানো মাসের পর মাস, তাকে দেখার জন্য ক্যালেন্ডারে দেওয়া সেই লাল দাগ, তার সঙ্গে কথা বলবো ভেবে কথা জমিয়ে রাখা, বাড়ির লোকেদের থেকে পাওয়া কষ্টের কথা বলতে গিয়ে গলা ভারী হয়ে যাওয়া, আমি তো আছি বলার মধ্যে শান্তি খুঁজে পাওয়া, চোখের কোণের বৃষ্টি ভুলিয়ে দিত সকল ব্যথা, তার আদর করে আমাকে বোঝানো কথা, কিছু করতে পারবো তার বিশ্বাস রাখা, আমার স্বপ্নকে তার চোখ দিয়ে দেখা। কষ্ট পেলে মনে হতো এক ছুটে যাই তার সেই বুকের ঠিকানায়, আমার ভুলগুলো করে দিয়ে ক্ষমা, তাতে তার কষ্ট হলেও বুঝতে দিত না। সে আছে জেনে মনকে করে শক্ত, তার মতো কে আর ভালোবাসতে পারত।